অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন তারাপদ রায়ের লেখা হাতেখড়ি। পুরনো গড়িয়াহাট বাজারের ভিতরে যেখানে আলুর আড়ত ছিল, তারই একেবারে পিছন দিকে ছিল শ্যামদাসীর ঠেক। ঠেক মানে একটা বেআইনি চুল্লুর দোকান। এ দোকানের কোনো দরজা কপাট ছিল না, সারাদিন রাতি খোলা, সারাদিন রাতি জমজমাট। গড়িয়াহাট মোড়ের ১ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে চারপাশে দিনরাতে যত মাতাল দেখা যেত তার আধা আধি এই ঠেক থেকে বেরুত। তবে গল্পের মধ্যে যাওয়ার আগে শ্যামদাসী ও তার চুল্লুর একটু বিবরণ দেওয়া প্রয়োজন। এ প্রায় ৩০ বছর আগেকার কথা। শ্যামদাসীর বয়স তখন ৫০-৫৫ হবে। শক্ত পাকাটে চেহারা, গায়ের রং কালো কুচকুচে, সাদা ঝকঝকে দাঁত। দক্ষিণ ২৪ পরগনার এক গ্রাম থেকে সবজি বেচতে এসে সে কি করে চুল্লুর ঠেকওয়ালি হয়েছিল তার ইতিহাস উদ্ধার করা আর মহেঞ্জোদারো শিলালিপি পাঠ করা প্রায় একই রকম কঠিন। গাছ কোমর করে কালো ফিতে পাড় সাদা শাড়ি পরত শ্যামদাসী। সম্ভবত সে ছিল বাল্যবিধবা। দুর্দান্ত পরাক্রম ছিল তার। তার আদেশে চোরে পুলিশে এক গেলাসে চুল্লু খেত। চুল্লু নামে যে কুটির শিল্পজাত বঙ্গীয় পানীয় নানা জায়গায় বিক্রি হয়, সেটা এক এক থেকে এক এক রকম। কোথাও সেটা নেহাত দিশি চোলাই, সাইকেলের টিউবে বা ফুটবলের ব্লাডারে কোনো ঘাঁটি থেকে নিয়ে আসা হয়েছে। কিন্তু শ্যামদাসীর ঠেকের চুল্লুর জাতই ছিল আলাদা। তার যেমন তেজ তেমনি ঝাঁঝ। বাইরে থেকে আসত না, শ্যামদাসীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে তার ঠেকে সরাসরি তৈরি হতো সেটা। মাতালদের মুখে মুখে তার নামকরণ হয়েছিল শ্যামা চুল্লু। দু গেলাস খাওয়ার পরে জিভ জড়িয়ে যেত, আল জিভ থিরথির করে কাঁপত। মাতালেরা তখন আর শ্যামা চুল্লু বলতে পারত না, বলতো ছেমা উল্লু। শ্যামা চুল্লু প্রস্তুত প্রণালী ছিল যথেষ্ট সহজ। এক বালতি কর্পোরেশনের জল, এক টিন মেথিলেটেড স্পিরিট আর কয়েক কেজি কলিচুন, সঙ্গে সম্ভবত নিশাদল বা ওই জাতীয় রাসায়নিক দ্রব্য। প্রতি গেলাসের দাম ছিল ৮ আনা। সাধারণ গেলাস নয়, আজকাল আর সেরকম পেল্লাই সাইজের মহাভারতীয় কাঁচের গেলাস দেখতে পাওয়া যায় না। মোটা কাঁচের, ভারী ওজনের, রীতিমতো ৩ পোয়া আয়তনের সেই গেলাস শুধুমাত্র প্রাপ্তবয়স্কেরাই এক হাতে ধরতে পারত। শিশু, বালক বা দুর্বল নারী পুরুষের পক্ষে সে গেলাস দু হাতে না ধরে উপায় নেই।
এই রকম একটা গেলাসে একটু কেমিক্যাল, এক ভাগ জল, এক ভাগ স্পিরিট আর এক ভাগ চুন, সব একসঙ্গে মেলালে প্রথমে ধোঁয়া বেরোবে, ফিকে নীল রঙের ঝাঁঝালো ধোঁয়া, তারপরে প্রচুর বুদবুদ, আর সেই সঙ্গে ফেনা আর ফেনা। বেকুবের ঢালা বিয়ারের ফেনা যেমন কখনো কখনো গেলাস উপচিয়ে পড়ে, এ ফেনাও সেই রকম উপচিয়ে পড়ত, তবে কখনো কখনো নয়, সর্বদাই। নীল ধোঁয়া মিলিয়ে যাওয়ার পরে প্রায় 5 মিনিট ধরে তেড়ে তেড়ে উঠে আসত বুদবুদ আর ফেনা। গেলাস উপচিয়ে শ্যামদাসীর কাঠের পাটাতনের ওপরে হ্যাক হ্যাক করে পড়ত সেই গলিত বিষাক্ত তরল। সেই পাটাতনের সর্বত্র চাকা চাকা পোড়া দাগে ভরে গিয়েছিল। প্রতি গেলাসে চুল্লু আলাদাভাবে তৈরি করা হতো, তারপর লোহার জালে ছাঁকনি দিয়ে অন্য একটা গেলাসে ঢালা হতো। তখন কাদা ফেনা এসব বাদ দিয়ে প্রায় অর্ধেক গেলাস হতো সেই পানীয়, যার দাম ছিল ৮ আনা। ভুলে গেলে চলবে না, তখন এক প্যাকেট চারমিনার সিগারেটের দাম ছিল পুরনো ৭ পয়সা। একসঙ্গে বড় দোকান থেকে ৫ প্যাকেট নিলে ৮ আনা। যাই হোক, সন্ধ্যার দিকে যখন চুল্লুর গ্রাহকদের খুব ভিড় বেড়ে যেত, ঠেলাঠেলি ধাক্কাধাক্কি শুরু হয়ে যেত, তখন আর ছাঁকনি দিয়ে ছেঁকে নেবার অবসর হতো না। তখন গেলাসে গেলাসে সেই জ্বলন্ত পানীয় তুলে দেওয়া হতো গ্রাহকদের হাতে। গ্রাহকদের নিজ দায়িত্বে গেলাসের উপরিভাগের ফেনার অংশ এবং নিচে থিতিয়ে পড়া চুনটুকু ফেলে অত্যন্ত কৌশলে মধ্যভাগের পানীয়টুকু গলধ্যকরণ করতে হতো। ৩০ বছর, ঠিক ৩ দশক আগের গল্প এটা। বড়দিন, ২৫শে ডিসেম্বর। দুই বন্ধু জয়দেব আর মহিমাময় পার্ক স্ট্রিট, চৌরঙ্গি ইত্যাদি নানা অঞ্চলে ঘুরে ফিরে রাত প্রায় 10:30 নাগাদ গড়িয়াহাটের মোড়ে এসে পৌঁছাল। দুই বন্ধুরই তখন অল্প বয়স, ২০-এর কোঠার নিচের দিকে। যার যেটুকু লেখাপড়ার ব্যাপার ছিল বেশ কিছুদিন হলো সেসব চুকিয়ে ফেলা হয়েছে। এখন চলছে দুঃসহ বেকারত্বের জীবন, কিন্তু ঠিক নির্ভেজাল বেকারত্ব নয়। মহিমাময় ভবানীপুরে গাঁজা পার্কের খুব কাছেই একটা আফিং, ভাং এবং গাঁজার দোকানে প্রতিদিন রাত ৮টা থেকে ৮:৩০ পর্যন্ত আবগারির খাতা লেখে। খুব কঠিন কাজ। তখন গাঁজা ছিল দু রকমের, গাঁজা আর চরস। সেই সঙ্গে আরও বিক্রি হতো ভাং এবং আফিং।
চার রকম মাদকের চারটে রেজিস্টার ছিল। প্রত্যেক খাতায় দৈনিকের কি স্টক, কতটা বিক্রি, দিনের শেষে কত পরিমাণ কি জিনিস রইল, খুব ঝামেলার হিসেব। সামান্য একটু এদিক ওদিক হয়ে গেলে আবগারির দারোগা এসে ধরবে। আর সেই রোগা শুটকো আবগারির সাব ইন্সপেক্টরের সে কি ছিল হম্বিতম্বি। তোলা ভরি পুরিয়ার হিসেবে লাল পেন্সিল দিয়ে সই দেওয়ার আগে নগদ 10 টাকা নিত, আর কোমরে দড়ি বেঁধে ঘাড়ে ধাক্কা দিতে দিতে নিয়ে যাব এই ধরনের খারাপ শাসানি দিতে থাকত। সেসবে ভয় পেত না মহিমাময়। আসল অসুবিধে ছিল মাইনে নিয়ে। মহিমাময়ের আগে যে লোকটি খাতা লিখত সে ছিল এক রিটায়ার্ড কেরানি। তার টাকা পয়সার দিকে খুব লোভ ছিল না। আসলে সে ছিল এক বদ্ধ গেঁজেল। গাঁজার দোকানদার সেই রিটায়ার্ড কেরানিকে প্রতিদিন সন্ধ্যায় দু ছিলিম গাঁজা সরবরাহ করত, আর সেই সঙ্গে পাশের মিষ্টান্ন ভাণ্ডার থেকে এক পোয়া গরম দুধ। গেঁজেলদের দুগ্ধ একান্ত আবশ্যক, কিন্তু এত দুধ খেয়েও সেই আগের ভদ্রলোক শেষ রক্ষা করতে পারেনি। একদিন সন্ধ্যায় গাঁজার কলকেতে মুখ দিয়ে একটা চোঁচো টান দিতেই চোখ উল্টিয়ে পড়ে গেল। তারপর আর জ্ঞান ফেরেনি। দিন কয়েক পরে দেহত্যাগ করল। মহিমাময় তখন দুবেলা ভাত খেত যতীন দাস পার্কের কাছে ভবসিন্ধু পাইস হোটেলে। সেখানে ওই গাঁজার দোকানের এক কর্মচারীও খেতে আসত। তার সঙ্গে সামান্য মুখ পরিচয় ছিল মহিমাময়ের। কি যেন নাম ছিল সেই লোকটার, রসিকলাল, বোধহয় রসিকলালই হবে। সেই রসিকলালই খাতা লেখার প্রস্তাবটা দেয় মহিমাময়কে। দৈনিক সন্ধ্যাবেলা আধ ঘন্টা খানেক মাত্র কাজ। আগের লোককে বিনিময়ে মাগনা গাঁজা আর দুধ দেওয়া হতো। রসিকলাল পরামর্শ দিল, সন্ধেবেলা কয়েক ছিলিম গাঁজা আর একটু দুধ খেলে রাতের মিলের খরচা বেঁচে যাবে, কোনো খাবার খেতে হবে না, হোটেলে শুধু দিনে একবেলা খেলেই হবে, তাতে মাসে অন্তত 15-16 টাকা বাঁচবে, সেটাই বা কম কি। একাধিক কারণে এই প্রস্তাবে আপত্তি ছিল মহিমাময়ের। গাঁজার দোকানে আবগারির খাতা লেখা, এত ছোট কাজ সে করে কি করে? পিরোজপুরের রায়চৌধুরী বাড়ির ছেলে সে, তার ধমনীতে বইছে নীল রক্ত। পিরোজপুরের বিখ্যাত মোক্তার ভুবনময় রায়চৌধুরীর সে পৌত্র। আজ পার্টিশন হয়েছে বলে তাকে পাইস হোটেলে খেতে হচ্ছে, তাই বলে গাঁজার হিসেব লেখা? কিন্তু ভাগ্য বিপর্যয়ে মানুষ কত কি করে, না হয় গাঁজার খাতায় লিখতে হবে, কিন্তু তার জন্যে গাঁজাও খেতে হবে। তাছাড়া মহিমাময়ের কাছে গাঁজার চেয়েও মারাত্মক হল দুধ।
ছোটবেলায় জোর করে বাটি বাটি দুধ তাকে খাওয়ানো হয়েছে, আর সেই পিরোজপুরের ঘন ক্ষীরের মতো দুধ লালচে আভা দাঁতে, মিষ্টি স্বাদে ভরা সেই দুধ দিনের পর দিন খেয়ে খেয়ে মহিমাময়ের দুধ সম্পর্কে প্রচণ্ড অনীহা। কিন্তু একটা কিছু করাও তো দরকার। উত্তরাধিকার সূত্রে ভবানীপুরের একটা প্রাচীন তিন মহলে অট্টালিকার শেষ মহলের অর্ধেক অংশ সে পেয়েছে। তার মানে নিচে দেড়খানা আর ওপরে একখানা ঘর। নিচের সেই দেড়খানা ঘরে 12 টাকা ভাড়ার এক ঘর আদ্যিকালের ভাড়াটে। দোতলার ঘরটায় মাথা গোঁজার কাজ চলছে, কিন্তু ওই একমাত্র 12 টাকা মাসিক আয় চালানো অসম্ভব। অগত্যা বাধ্য হয়েই মহিমাময় গাঁজার দোকানে খাতা লেখার কাজ নিল। তবে গাঁজা দুধ নয়, নগদ টাকার বিনিময়ে মাসে 15 টাকা। মহিমাময় তবু 12 আর 15 এই দুই মিলে মাসে 27 টাকা বাঁধা আয়। তার মাসে দরকার অন্তত 70-72 টাকা। হোটেল, চা জলখাবার, খবরের কাগজ, ইলেকট্রিকের বিল, যৎসামান্যই হাত খরচ, সব মিলে এর থেকে কমে কিছুতেই হতে চায় না। থাকার মধ্যে আছে কিছু পুরনো কাঁসা পিতলের বাসন আর টুকরো টাকরা কিছু সোনার গয়না। মহিমাময়ের ঠাকুমা রেখে গেছে মহিমাময়ের বউয়ের জন্যে। কোথায় বউ, কিসের কি, নিজের খাওয়া পড়ার সংস্থান নেই, এর মধ্যে বউ আসবে কোথা থেকে? সুতরাং সেই অবাস্তব সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে অনাগত বধূর বাসনকোসন, গয়নাগাটি প্রয়োজন অনুসারে বিক্রি করে বা বন্ধক দিয়ে মহিমাময়ের আপাতত চলে যাচ্ছিল। সে তুলনায় জয়দেবের অবস্থা কিন্তু ভয়াবহ। সে থাকে খায় মামা বাড়িতে, কিন্তু জামা কাপড়ের ধোপানাপিতের হাত খরচের পয়সা তো চাই। শুধু এসব নয়, দামি দামি নেশা আরম্ভ করেছে জয়দেব। চোলাই, বাংলা, চুল্লু, হাতে পয়সা থাকলে বিলিতি 3X বা ড্রাইজিন, আরও ওপরে উঠতে পারলে সাদা ঘোড়া, কালো কুকুর বা মাস্টার মশাই মার্কা আসল বিলাইতি সোনালি পানীয়। জয়দেবের অবশ্য এ ব্যাপারে কোনো বাদ বিচার নেই, যখন যা হাতের কাছে পেল তাই সই। এই হাতের কাছে পাওয়ার ব্যাপারটা শুধু পানীয় সংগ্রহ করার ক্ষেত্রেও নয়, পানীয়ের দাম সংগ্রহ করার ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। টুকটাক এদিক ওদিক মামার বাড়ির জিনিসপত্র যখন যেটুকু সম্ভব জয়দেব সরিয়ে ফেলে এবং বেচে দেয়। পুরনো জিনিস বেচার ব্যাপারে তার মতো দক্ষ লোক জগৎ সংসারে কোনো কালে পাওয়া যাবে না।
পুরনো পাপোশ কোথায় ভালো দামে বিক্রি হয়, রোয়া ওঠা 40 বছরের ব্যবহৃত পারস্য গালিচা কারা কেনে, বাতিল হয়ে যাওয়া জং ধরা ডিসি পাখার বাজার কোথায় রমরমা, এসব জয়দেবের নখদর্পণে। এমনকি চিতপুরের একটা গলিতে পুরনো লেপ কম্বল শতরঞ্চি পর্যন্ত যে বিক্রি করা হয়, বউবাজারের পিছনে একটা বিক্রিওয়ালা পুরনো পাথরের থালা বাটি কেনে, আর নিমু গোস্বামীর লেনে এক ভট্টাচার্য বুড়ো পুরনো পাঁজি এক একটা 4 আনা দামে কেনে। এসব ধীরে ধীরে জয়দেব জানতে পেরেছে। এতদিন পর্যন্ত ভালোই চলছিল, কিন্তু যখন মামাবাড়ির অ্যালসেশিয়ান কুকুরের 3টে বাচ্চা জয়দেব হাতিবাগান বাজারে গিয়ে এক রোববার 10 টাকা করে 3টাকে 30 টাকায় বেচে দিল, তারপর তার পক্ষে আর মামা বাড়িতে থাকা সম্ভব হলো না। মামা মামিরা বা মামাতো ভাই বোনেরা হয়তো এ নিয়ে তেমন কিছু বলতো না, কিন্তু যে মাদি কুকুরটাই বাচ্চা তিনটার মা ছিল, সে যেমন হিংস্র তেমনি প্রতিহিংসা পরায়ণ। সে কি করে বুঝতে পেরেছিল জয়দেবী তার ছানাগুলিকে সরিয়েছে। বাচ্চাগুলিকে হাতিবাগানে বেচে দিয়ে দিন দুয়েক এদিক ওদিক ফুর্তি করে জয়দেব পরের মঙ্গলবার অনেক রাতে যখন মামাবাড়িতে অনুপ্রবেশের চেষ্টা করল, বিউটি নামী সেই সারমেয় জননী মামাবাড়ির দরজা থেকে আধ মাইল রাস্তা তাকে তাড়িয়ে নিয়ে গেল। ক্লান্ত, ক্ষুধার্ত এবং প্রভূত মত্ত অবস্থায় এরপরে সারা জীবন ধরে জয়দেব প্রচুর দৌড়েছে। সেই দীর্ঘ দৌড়যাত্রার হাতেখড়ি হয়েছিল শ্রীমতী বিউটির কাছে। খাঁটি জার্মান ব্যাভেরিয়ান শেফার্ড বংশের গাঢ় নীল রক্ত ছিল শ্রীমতী বিউটির ধমনীতে। সে চট করে কাউকে আক্রমণ করে না, শুধু তাড়া করে যায়। যখন কাছে পায় দাঁত দেখায়, নখ দেখায়, কিন্তু ছিঁড়ে ফেলে না, হয়তো একটু আধটু ছোঁয়ে। ছুটতে ছুটতে সেদিন জয়দেব 3-4 বার ধরাশায়ী হয়েছিল। প্রচুর খিদে এবং সুপ্রচুর তৃষ্ণার সেই অভাব তার স্বাভাবিক তুরঙ্গম গতি বারবার ব্যাহত করছিল। কিন্তু শ্রীমতী বিউটি একবারে তাকে বাগে পেয়ে ছিঁড়ে টুকরো করেনি। শুধু উদ্যত নখর, খরসান দন্তরাজি, লেলিহান জিহবা ইত্যাদি যথাসাধ্য প্রদর্শন করে জয়দেবের ওঠা এবং পুনরায় দৌড়ানো পর্যন্ত অপেক্ষা করেছে। এবং তারপর আবার জয়দেবের দৌড়, এবং তারপর আবার জয়দেবের 2.5 হাত পিছনে শানিত জিহবা, কস্তুকণ্ঠী, খড়নখী শ্রীমতী বাভারিয়া সুন্দরীর ক্রমাগত আস্ফলন। যে কোনো মানুষের পরে হয় আত্মসমর্পণ করত অথবা হার্টফেল করে মরে যেত, কিন্তু আত্মসমর্পণ বা সনাতন হার্টফেল করার জন্য জয়দেব জন্মায়নি।
আধ মাইলের মাথায় নিমতলার মরা খোঁচা কয়েকটি নেড়ি কুকুরকে শেষবার ধরাশায়ী হয়ে ওঠার মুহূর্তে সে লেলিয়ে দিল বিউটির দিকে। শ্রীমতী বিউটি পথ লড়াই বিষয়ে সম্পূর্ণ অনভিজ্ঞা। চো চো পালানো ছাড়া তার আর কিছু করার ছিল না। ফলে এ যাত্রা জয়দেব রক্ষা পেল। কিন্তু বিউটির ভয়ে মামাবাড়ির বারোয়ারি আশ্রয় তাকে ছাড়তে হলো। এমনকি দু একটা পুরনো জামাকাপড়, একজোড়া প্রায় নতুন চটি, গামছা, টুথব্রাশ, এইসব দৈনন্দিন ব্যবহারের টুকিটাকি জিনিস মামা বাড়িতে সব কিছুই পড়ে রইল। সে আর সাহস পেল না সেগুলো উদ্ধার করে আনতে যেতে। কিন্তু কোথাও তো মাথা গুঁজতে হবে, রাতে শুতে হবে। তাছাড়া একটা কারণে জয়দেবের একটু ফাঁকা জায়গা লাগে। সে ছবি আঁকে, অল্প অল্প নামও করেছে। শিল্পী জয়দেব পালের নাম ততটা বিখ্যাত না হলেও তখন বেশ ছড়াতে শুরু করেছে। মনে রাখতে হবে, পাক্কা 30 বছর আগের ঘটনা এটা। তখনও ভবঘুরে আর ধান্দাবাজেরা রেল স্টেশনের প্ল্যাটফর্মগুলোর সত্ত্ব দখল করে নেয়নি। বলা যায় যে জয়দেবই এ ব্যাপারে পথিকৃৎ। এক একদিন রাতে, অনেক রাতে, মদ খেয়ে, অনেক মদ খেয়ে শিয়ালদা স্টেশনে ঢুকে পড়ে জয়দেব। কোনো অসুবিধা হয় না, কেউ আপত্তি করে না। এটা অবশ্য নতুন কিছু নয়। এছাড়াও সে হাওড়া স্টেশনে, লেক গার্ডেন বাস টার্মিনাসের ডিপোতে, ইন্ডিয়ান মিউজিয়ামে, ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে, এমনকি একদিন রাজভবনে আর একদিন হাইকোর্টে মত্ত অবস্থায় অবলীলাক্রমে গভীর রাতে ঢুকেছে। কখনো কোনো অসুবিধা হয়নি। শুধু হাইকোর্টের সিঁড়ি দিয়ে সন্তর্পণে যে ঘরে সে ঘুমিয়েছিল সেটা ছিল এক বদরাগী জজ সাহেবের এজলাস। তাতে কিছু যায় আসে না যদিও, রাতের বেলা তো আর জজ সাহেবের এজলাস তখন বসে না। কিন্তু পরের দিন সকালে জয়দেবের ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। অনেক বেলায় ঘুম থেকে উঠে সে যখন জজ বাহাদুরের খাস কামরায় বাথরুমে প্রাতকৃত্য করছিল তখন বেলা 10:30। জজ বাহাদুর এসে গেছেন। তিনি এজলাসে ওঠার আগে নিত্য নৈমিত্তিক অভ্যাসবশত বাথরুমের আয়নায় একটু চিরুনি চালিয়ে আকপাল বিস্তৃত টাকের সামান্য অঙ্গসজ্জা করতে গিয়ে দেখলেন ভেতর থেকে বন্ধ। এর পরের ঘটনা মুদ্রিত অক্ষরে বিস্তৃত করা আদালত অবমাননার পর্যায়ে পড়বে। বরং মত্ত জয়দেবের চিড়িয়াখানার রাত 3:30-এ প্রবেশ করার গল্পটা অনেক নিরাপদ। খিদিরপুর খালের চারপাশে আরব্য রজনী পৃথিবী।
সেখানে খারাপ, ভালো, সস্তা, দামি এমন কোনো সাকি ও সুরা জগৎ সংসারে নেই যা পাওয়া যায় না। সুখের কথা, জয়দেবের সাকি ঘটিত দুর্বলতা কস্মিনকালেও ছিল না, সেই নবযৌবনেও না। তবে এবং সেই জন্যেই বোধ হয় পরের দ্রব্যটি অর্থাৎ সুরার প্রতি তার টান ছিল অদম্য এবং মাত্রাতিরিক্ত। সে যা হোক, সে সময় চিড়িয়াখানার উত্তর দিকের গেটের সামনেই, মানে খিদিরপুর খালধারে, শতাব্দী প্রাচীন গরু মোষের আন্তর্জাতিক হাট। আন্তর্জাতিক এই অর্থে যে যদিও তখন বাংলাদেশ হয়নি, সাবেক পূর্ব পাকিস্তানের চোরাচালানি গরু বাছুর, ভায়া দ্বারভাঙা নেপালের মোষ, ভায়া কালিম্পং তিব্বতের চমরি ছাগল ইত্যাদি মাংসল জন্তু, সেই সঙ্গে পশ্চিম পাকিস্তানি উট এবং মুলতানি রামছাগল পর্যন্ত এই সমস্ত জন্তুর মেলা বসত সপ্তাহে একদিন। হাটটা বসত সপ্তাহের মাঝামাঝি। সজ্ঞানে কখনো জয়দেব মনে করতে পারত না মঙ্গলবার নাকি বুধবার। এক এক সময় ভাবত নিশ্চয়ই শুক্রবার হবে, বৃহস্পতিবার বা সোমবার হতেই আপত্তি কি। কিন্তু এসব চিন্তা ও প্রশ্ন সাদা চোখে। পেটে দু চার পাত্র পড়ার পরে জয়দেব অন্য মানুষ, যাকে বলে ত্রিকালজ্ঞ। তখন আর বার, তারিখ, তিথি, নক্ষত্র এইগুলোর জন্য অপেক্ষা করতে হয় না। সে রক্তের স্পন্দনে টের পায় আজ অমুক জায়গায় দরজা খোলা, অমুক জায়গায় লেট নাইট পার্টি। এই গোহাটার যে হাটবাবু অর্থাৎ সরকারি খাজনা আদায়কারী ছিল, তার সঙ্গে জয়দেবের আলাপ হয়েছিল ওয়েলেসলি স্ট্রিটের কুখ্যাত দিশি পানশালা খালাসি টোলায়। লোকটির নাম ছিল খুব কাব্যময়, হৃদয় বৈরাগী। পানশালার আলাপ, আলাপ থেকে গভীর বন্ধুত্ব। প্রায় প্রতি হাটবারে রাত 10টার পরে হাটের ভিতরে চিড়িয়াখানার দেওয়াল ঘেঁষে আসর বসত বৈরাগী। হৈ হৈ কাণ্ড। রাজস্থানী উটওয়ালা, দিনাজপুরি গরুর পাইকার, বিহারের ছাগল সম্রাট, জৌনপুরের বলদ শ্রেষ্ঠী কেনাবেচা শেষ করে বৈরাগীর আসরে সামিল হতো। সেই সঙ্গে এদিক ওদিক এ প্রান্ত ও প্রান্ত থেকে জয়দেবের মতো আরও দু চারজন রসিক বন্ধুবান্ধব। এক বর্ষার শেষ রাতে, রাত প্রায় 3টে 3:30, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, পানীয় নিঃশেষিত, আড্ডাধারীরা সবাই ক্লান্ত ও স্তিমিত। এমন সময় রাজস্থানী উটওয়ালা বলল যে সে তার একটা পোষা উট বছরখানেক আগে কলকাতার চিড়িয়াখানায় উপহার দিয়েছে।
সেটা এখন কেমন আছে তার খুবই দেখতে ইচ্ছে করছে। এই ইচ্ছের গভীর ব্যঞ্জনা জয়দেব ছাড়া আর কেউ বুঝতে পারেনি। জয়দেব উঠে দাঁড়িয়ে বলল, তাহলে চলো সিংজি, চলো যাই দেখে আসি। যেমন কথা তেমন কাজ। অন্য মাতালেরা কেউ কিছু বোঝার আগে প্রথমে জয়দেব, তারপরে সিংজি নিঃশব্দে দেওয়াল ডিঙিয়ে চিড়িয়াখানার ভেতরে ঝাঁপিয়ে পড়ল। এরপর কি হয়েছিল বলা খুব কঠিন। কেউ বলে ওরা দুজনে জলহস্তির ডেরায় গিয়ে পড়েছিল, অন্যেরা হিসেব করে বলেছে তা নয়, ভাল্লুকের খাঁচার ওপরে। জয়দেব পরে বলেছিল দেওয়াল টপকে ভাল্লুকের খাঁচার উপরে পড়া সম্ভব নয়, তবে সামনে পড়েছিল। কিন্তু আসল কথা হলো তারা দুজনে পড়েছিল চিড়িয়াখানার এক অস্থায়ী অনতিপ্রৌঢ়া জমাদারনির দেওয়াল ঘেঁষা ঝুপড়ির বাঁশের চাল ভেঙে তার বিছানার উপরে। তারপরে চিৎকার, চেঁচামেচি, হইচই যা কিছু হওয়া সম্ভব। চিড়িয়াখানার ভেতরে রাত্রিতে যে দু চারজন লোক থাকে এদিক ওদিক নানা কোয়ার্টারে, তারা ভাবল বাঘ কিংবা সিংহ খাঁচা খুলে বেরিয়েছে। কেউ বলল একটা হাতি খেপে গিয়ে শিকল ছিঁড়ে ছুটছে। জয়দেবের এই রকম সব বহুমুখী অভিজ্ঞতার কাছে মহিমাময় নিতান্ত শিশু। আজ এই বড়দিনের উৎসবের রাতে জয়দেব প্রায় জোর করেই মহিমাময়কে নিয়ে বেরিয়েছে পানীয়ের পৃথিবীর সঙ্গে তার পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এর আগে মহিমাময় একটু আধটু পানীয় শৌখিনভাবে কখনো কখনো চেখে দেখেছে, সেও সুপরিবেশে, দামি পানীয়। কিন্তু সেসব খেতেও তার মোটে ভালো লাগেনি, কেমন তেঁদো তেঁদো ঝাঁঝওয়ালা স্বাদ। আজও একটু আগেই সাহেবপাড়ার পার্ক স্ট্রিটে জয়দেবের সঙ্গে একটা বারে গিয়েছিল মহিমাময়। বড়দিনের বাজার, সেখানে ভীষণ ভিড়। বহু কষ্টে ধাক্কাধাক্কি করে জয়দেব কাউন্টার থেকে দু গ্লাস হুইস্কি সোডা সংগ্রহ করেছিল। একটু দূরে কিঞ্চিত ফাঁকায় মহিমাময় দাঁড়িয়ে অপেক্ষা করেছিল। কিন্তু আসার পথে এক স্থূলকায়া মেম সাহেবের গুঁতো খেয়ে গেলাস শুদ্ধ জয়দেব উল্টিয়ে গেল। মেম সাহেবের মহার্ঘ গাউন প্লাবিত হয়ে গেল দুই গেলাস মদে। কোথায় দু গেলাস বৃথা গেল বলে শোক করবে, সে জায়গায় উল্টে মেম সাহেব জয়দেবের কলার চেপে ধরল। জয়দেব যত বোঝাতে চেষ্টা করে যে ক্ষতিটা তারই বেশি হয়েছে, এই দুর্দিনের বাজারে বহু কষ্টে আহরিত দুপাত্র দুমূল্য পানীয় লোকসান করে বদমাইশি করার ক্ষমতা বা ইচ্ছে তার নেই।
ততই মেম সাহেব শাটাপ শাটাপ বলে চেঁচাতে থাকে এবং সেই সঙ্গে মাঝে মাঝে জয়দেবকে স্কাউন্ড্রেল এবং রাস্কেল বলে সম্বোধন করতে থাকে। এই অবস্থায় কি করবে বুঝতে না পেরে দূরে দাঁড়িয়ে মহিমাময় ভয়ে ঠকঠক করে কাঁপছিল। এমন সময় বারের ম্যানেজার এসে জয়দেবকে উদ্ধার করলেন। জয়দেব এখানকার পুরনো এবং বাঁধা খদ্দের, তার হেনস্থা দেখে তিনি বাধ্য হয়ে এগিয়ে এসেছেন। অবশ্য ম্যানেজার সাহেব যা করলেন তা কহতব্য নয়। মোটা মেম সাহেবের ঘাড় ধরে দরজার দিকে ঠেলে নিয়ে গেলেন। যেতে যেতে বললেন, fat girl, go home, this is not your night. সরাসরি অর্থ হলো মোটা মেয়ে বাড়ি যাও, এ রাত তোমার রাত নয়। মেম সাহেব কি বুঝে হঠাৎ ঘুরে দাঁড়িয়ে ম্যানেজার সাহেবের গালে চকাশ করে একটা চুমু খেয়ে তাকে জড়িয়ে ধরে গাইতে লাগলেন কে সারা সারা। জয়দেব কি ভাবল কি ভাবল না কে জানে, কিন্তু মহিমাময়ের এ ধরনের অভিজ্ঞতা এই প্রথম। তার মনে হলো দ্রুত পায়ে এখান থেকে সরে পড়াই ভালো, এবং একথা মনে হওয়া মাত্রই সে বার থেকে ফুটপাতে গিয়ে নামল। ফুটপাতে তখন বড়দিনের সন্ধ্যা জমজমাট। রাত প্রায় ৮টা বাজে। বারের ভেতরের থেকে ফুটপাতের ভিড় আরও বেশি, ভিড়টা চৌরঙ্গীর দিক থেকে। সুতরাং মহিমাময় পার্ক স্ট্রিট ধরে পূবমুখী পার্ক সার্কাসের দিকে হাঁটা শুরু করল। বেশিক্ষণ যেতে হলো না। এই ভিড় আর হইহুল্লোড়ের গণ্ডগোলে জয়দেব একটু পরেই এসে তাকে ধরল। কিরে, পালাচ্ছিস কোথায়? মহিমাময় বললে, না পালিয়ে উপায় কি? ভিড়ে দম বন্ধ হয়ে মারা পড়ব নাকি? জয়দেব জিভ দিয়ে একটু চুকচুক করে বললে, ভিড় তো ভালোই ছিল, শুধু এই বড়দিনের রাতে দু গেলাস হুইস্কি অদানে অব্রাহ্মণে গেল। তারপর মেম সাহেবের গালাগাল খেলাম। আর সাহেব পাড়ায় নয়, চল বাঙালি পাড়ায় নিরিবিলিতে ফুর্তি করা যাক। মহিমাময় জানতে চাইল, বাঙালি পাড়ায় আবার কোথায়? জয়দেব বলল, গড়িয়াহাটায় শ্যামদাসীর ওখানে, চমৎকার জায়গা। এর আগে শ্যামদাসীর নাম শোনেনি মহিমাময়। সে চমকিয়ে উঠল, না না, ওসব খারাপ জায়গায় যাব না। জয়দেব হাত তুলে আশ্বস্ত করল, আরে না, কোনো খারাপ ব্যাপার নেই, মোটেই খারাপ জায়গা নয়। শ্যামাদাসীর খুব ডিসিপ্লিন, তাছাড়া দামে সস্তা এবং খাঁটি মাল, চোখের সামনে তৈরি করে দেয়। খাঁটি মাল শুনে খুব ভয় পেয়েছিল মহিমাময়, তবে সামনে তৈরি করে দেয় শুনে বুঝতে পারল জয়দেব সুরা সম্পর্কে বলছে, সাকি সম্পর্কে নয়।
এতক্ষণে হাঁটতে হাঁটতে দুজনে লোয়ার সার্কুলার রোডের ট্রাম রাস্তায় এসে গেছে। এখানেও বড়দিনের জটলা, অধিকাংশ দিশি ফিরিঙ্গি আর অ্যাংলো ইন্ডিয়ান। সামনের ফুটপাত থেকে দুটো রঙিন কাগজের টুপি কিনে জয়দেব নিজে একটা মাথায় দিল আর একটা মহিমাময়কে দিল। মহিমাময় অবশ্য সেটা নিজের মাথায় দিল না, রাস্তা দিয়ে একটা বাচ্চা ছেলে যাচ্ছিল, তার মাথায় পরিয়ে দিল। জয়দেব সেদিকে দৃষ্টিপাত না করে তাড়াতাড়ি মহিমাময়ের হাত ধরে টানতে টানতে রাস্তার ওপারে ট্রাম স্টপে এলো। উত্তর দিক থেকে একটা গড়িয়াহাটের ট্রাম আসছিল, প্রায় ফাঁকা। দুজনে মিলে সেটাই উঠল। তারপরে গড়িয়াহাটে নেমে সোজা আলুর আড়তের পিছনে শ্যামদাসীর ঠেক। প্রিয় পাঠক মহোদয়, অনুগ্রহ করে একবার 30 বছর পিছন ফিরে তাকান। ওইখানে আলুর আড়তের ফাঁক দিয়ে দেখুন, কলঙ্কিত তক্তাপোষের ওপরে জয়দেব এবং মহিমাময় বসে আছে, আশপাশে আরও দু চারজন। আগামী 30 বছরের বর্ণোজ্জ্বল মাতাল জীবনে আজ মহিমাময়ের হাতেখড়ি। সামনে বড় কাঁচের গেলাসে টকবক করে ফুটছে কড়া পানীয়। উচ্ছল ফেনা গেলাস থেকে চারপাশে গড়িয়ে পড়ছে, অর্থাৎ ছ্যাঁক ছ্যাঁক করে শব্দ হচ্ছে। একটু পরে গেলাসের উচ্ছ্বাস থেমে গেল। নতুন খদ্দের দিকে শ্যামদাসী নিজের হাতে ঝাঁকুনি দিয়ে হেঁকে মহিমাময়ের হাতে একটা গেলাস এগিয়ে দিল। কম্পিত হাতে গেলাসটা ধরে একটু ঠোঁটে ছোঁয়ালো মহিমাময় স্বাদ নেওয়ার জন্যে, এবং সঙ্গে সঙ্গে টের পেল যে শুকনো লঙ্কা সর্ষের সঙ্গে বেটে অ্যাসিড মেশালে যে স্বাদ হবে সে এর চেয়ে অনেক নরম এবং সুস্বাদু। কিন্তু মুহূর্তের দ্বিধা ঝেড়ে ফেলে দিয়ে এক হাতে নাক টিপে চোখ বুজে এক নিঃশ্বাসে মহিমাময় সেই তরল গরল গলাধ্যকরণ করল। বন্ধুর এই কীর্তি দেখে জয়দেব হাততালি দিয়ে উঠল। শ্যামদাসী অবাক হয়ে মহিমাময়ের দিকে তাকিয়ে রইল। তার পোড় খাওয়া আসর বৃত্তির দীর্ঘ জীবনে এর আগে কাউকে দেখেনি। জীবনে প্রথম পানীয়, বিশেষ করে এই স্পেশাল চুল্লু এমন চোঁ চোঁ করে একটানে মেরে দিল। মহিমাময়ের তখন নাক আর কান দিয়ে গরম ধোঁয়া বেরোচ্ছে, গলায় আগুন জ্বলছে, পায়ের গোড়ালি থেকে ব্রহ্ম তালু পর্যন্ত ঝিমঝিম করছে। সে হঠাৎ দেখতে পেল শ্যামদাসী তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করছে, এবং একটু পরেই দেখল শ্যামদাসীকে হটিয়ে দিয়ে তার প্রাণের বন্ধু জয়দেব গড় হয়ে তার পায়ের ধুলি নিচ্ছে।
গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।